নমস্কার বন্ধুরা, চুমকি রন্ধনশালায় আপনাদের সবাইকে স্বাগত। আজ হাজির হয়েছি জিভে জল আনা স্বাদের বাঁধাকপির একটা recipe নিয়ে। আমার মতো করে এইভাবে একবার বানিয়ে দেখুন, একদম সাধারণ মশলায় তৈরি রান্নাটা কিন্তু দারুণ টেস্টি, সত্যি খুব সুন্দর হয় অনেক খেতে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এই রেসিপিটি করার জন্য আমি বাঁধাকপিকে ধুয়ে গ্রেট করে নিয়েছি, তবে আপনারা চাইলে কেটেও নিতে পারেন, তবে গ্রেট করলে এই রেসিপিটি ভালো হয়। এর সাথে দিয়ে দিচ্ছি মসুর ডাল বাটা। আমি রসুন, কাঁচা লঙ্কা আর আদা দিয়ে ডালটা বেটে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, স্বাদ মতো লবণ আর হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। এখন সমস্ত কিছুকে ভালো করে মেখে নিচ্ছি। আমার সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার চলে যাব পরবর্তী স্টেপে। এবার আমি ভেজে নেওয়ার জন্য কড়াই গরম করে নিয়ে নিয়েছি সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে গেলে এগুলোকে আমি বড়ার আকারে বা কোপ্তার আকারে ছেড়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। তেল ভালো মতো গরম করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়ে বড়াগুলোকে ছেড়ে দিচ্ছি। খুব হাই ফ্লেমে বড়া ছাড়তে গেলে কিন্তু প্রথমে ছাড়া বড়াটা নিচ থেকে পুড়তে পারে। সমস্ত বড়াগুলো ছেড়ে দেওয়ার পর একটু সময় অপেক্ষা করে তারপর বড়াগুলোকে পাল্টে দিচ্ছি। দেখুন, উল্টে পাল্টে বড়াগুলোকে আমি সুন্দর রং ধরিয়ে ভেজে নিয়েছি। এবারে বড়াগুলোকে আমি তুলে নিচ্ছি। একই রকমভাবে আমি বাকি বড়াগুলো ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এই রান্নাটা নিরামিষভাবেও করতে পারেন, আর শুধু মুখে চাইলে এই বড়াটাও আপনারা খেতে পারেন। খেতে ভীষণই ভালো লাগবে। বাকি রান্নাটা করার জন্য ফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর একটা তেজপাতা। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নেব যতক্ষণ না ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বের হচ্ছে। আর তারপর এখানে একটা পেঁয়াজ কুচি যোগ করেছি। এবারে পেঁয়াজটাকে নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো পেস্ট। মশলাটা দেওয়ার পর 2-3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু চিনি টেস্টটাকে সুন্দর ব্যালেন্স করার জন্য। এবার অল্প পরিমাণে জল দিয়ে খুব ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব। প্রায় 6 মিনিট ধরে মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর তাতে করে দেখুন মশলা থেকে খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে যোগ করে দিচ্ছি গরম জল। জলটা কিন্তু অবশ্যই গরম জল দিতে হবে। এবারে গ্রেভি ফুটে ওঠার অপেক্ষা করব। দেখুন গ্রেভি ফুটে উঠেছে। এবার আগে থেকে ভেজে রাখা বড়াগুলো যোগ করে দিচ্ছি। সমস্ত বড়াগুলো যোগ করে গ্রেভির সঙ্গে বড়াগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবারে 2-3 মিনিট এইভাবে রান্না হতে দেব। 2-3 মিনিট রান্না হওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো, হাফ চামচ পরিমাণে ঘি আর ধনে পাতা কুচি। এবারে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব। এবারে ঢাকা দিয়ে লো ফ্লেমে 1-2 মিনিট রান্না করে নেব। আর তারপর ফ্লেম অফ করে আরও 4-5 মিনিট দিয়ে নিয়েছিলাম স্ট্যান্ডিং টাইম। দেখুন আমাদের বাঁধাকপির recipe কিন্তু একদম রেডি সার্ভ করার জন্য। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। প্লেন রাইস, পোলাও, রুটি, পরোটা সব কিছুর সাথেই সার্ভ করা যাবে। আমার আজকের recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন recipe শেয়ার করবো নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।